ঝুম, কি করছিস?
রস জাল দিচ্ছি।
তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর আমি এই দেখো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে বানাচ্ছি ম্যাগি। তো দেখো কি ভাবছো, ঝাঁটা আমার হাতে, আমি পরিষ্কার করেছি না, এটা সুন্দরভাবে আমার হাজবেন্ড পরিষ্কার করেছে। কি ছিল আমাদের ফুল বাগানটা। তো এখন কিষানু কেটে দিচ্ছে কুমড়ো।
হ্যালো সবাইকে, welcome back to my channel Puja Chowdhury official. কেমন আছো তোমরা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখো শীতকাল তো পড়েই গেছে, আর শীতকাল মানেই কিন্তু গ্রামে খেজুর গাছ থেকে রস পেড়ে এনে এই যে জ্বালানো। তো আমরা গ্রামে এর আগেও আমাদেরই গাছ কাটা হয়েছে দেখেছি, কিন্তু এবার দায়িত্বটা দেখছি আমাদের ঝুমবুড়ি নিয়েছে। ও কিন্তু গাছ থেকে রস এনে এই যে জ্বালানো শুরু করে দিয়েছে।
এটা হলো না,
আবার
হচ্ছে না।
মার মার।
সরি, এটা নিয়ে না, এটা নিয়ে না।
তো এই যে এখন আমাদের ফুল বাগান পরিষ্কার হচ্ছে। এই যে স্থলপদ্ম গাছটা, ওই যে দেখতে পাচ্ছ একটা কুড়ি, এরকম দু একটা ফুল এখন ফোটে। তো ভাবলাম যতক্ষণ মানে যতগুলো যতদিন ফোটে ফুটুক, তারপর একদম পুরো পরিষ্কার করে দেওয়া হবে। এখন এই যে এরম ভাবে অল্প অল্প করে পরিষ্কার করে দিচ্ছে। এই যে ঠিক এই অবস্থা এখন আছে গাছটার। তো একটু ঘুমিয়ে গেছিলাম আসলে, কালকে অনেক রাতে বাড়ি এসেছি, এদিকে প্রচন্ড ঠান্ডা, আমার এমনিতে প্রচন্ড ঠান্ডা লেগেছে, নাক মুখ একদম পুরো জাম হয়ে থাকে। তো রাতে ঘুম হয়নি, অনেক রাতে এসেছিলাম, সেই কারণে আমি খেয়ে দিয়ে না সকালে তাড়াতাড়ি উঠেছিলাম, গোপুসোনাকে ঘুম থেকে তুলেছি, তুলে তারপর আমি অল্প কটা ভাত খেয়ে আমি ঘুমিয়ে গেছিলাম। দিয়ে এখন উঠেছি, এখন স্নান করব, স্নান করে তারপর বেরোবো, একটু নবদ্বীপ যাব। তো যাই হোক চলো স্নান স্নান করে নিই, প্রচন্ড শরীর খারাপ, প্রচন্ড ঠান্ডা পড়েছে। তো চলো স্নান টান করে নিই। তো ঘুম থেকে উঠে আমি এসেছিলাম ঝুমদের র্যাকেট খেলা দেখতে, ওদের জন্য মানে আর ঘুমানোর কোনো উপায় নেই, এত চিৎকার করছে। আর এই যে এনে দিয়েছি র্যাকেট, এই র্যাকেট যত নষ্টের গোড়া। তো চলো স্নান টান করে নিই। তো দেখো এই যে স্নান করতে চলেই যাচ্ছিলাম, তার আগে ভাবলাম আর একটু দেখিয়ে যাই। বেশ তো ভালোই পরিষ্কার হয়ে গেছে। তো এই যে স্থলপদ্ম গাছের ডাল কাটতে গিয়ে এই যে এই দুটো কুড়ি মানে পড়ে গেছে, এটাকে এখন ঠাকুর ঘরের বালতির মধ্যে জল দিয়ে রেখে দেবো, যতটা ফোটে কালকে কি আর করা যাবে। তো এই কুড়ি দুটোকে আর ফেলতে ইচ্ছা করলো না, কালকেই ফুটতো এটা, এটা হয়তো পরশু টরশু ফুটতো।
তো যাই হোক চলো এবার স্নান করেই আসি, যেতে ইচ্ছা করছে না, মানে ডাল গাছটাকে পরিষ্কার করছে, মনে হচ্ছে গাছটাকে দেখে এখন মায়া লাগছে, কত ফুল দিয়েছে সারাটা বছর। সারাটা বছর বলতেই শীতের আগে থেকে, এই শীত পড়ার আগে থেকে, দুর্গাপুজোর কয়েকদিন আগে থেকে আবার দেবে। এই টাইমটা চলে গেলে মাঝে একবার কখন যেন ফোটে, আমার সেই টাইমটা মনে নেই। তো সেই সেই ফুল ফোটার টাইমটা চলে যাবে, তারপরে আবার মানে আবার একদম পুরো পরিষ্কার করে দেবে। পরিষ্কার না করলে তো মানে আর ভালোভাবে আবার নতুন করে ডালপালা ছাড়বে না। তো চলো এবার স্নান করে আসি, আগে কুড়ি দুটোকে রেখে আসি ঠাকুর ঘরের বালতিতে। তো দেখো এই যে এখানে চলছে ডাল ধোয়ার পর্ব। বাবা এই ডাল যা ঠান্ডা, কি ভাবছো আমি ধুচ্ছি না, আমার ঠান্ডায় হাত দেওয়ার কোনো উপায় নেই, কিন্তু আমার বেশ ভালো লাগে ডালগুলোকে এই অবস্থায় দেখতে। এই যে শীত চলে এলো, মানে চলে এলো আর কি, শীত চলছে, তো এখন চলবে বড়ি দেওয়ার পর্ব। এই যে এখানে মা এগুলো বেছে রেখেছে, এখন ডালগুলো ধোবে এই টাইম কলে জলটা এলে। তো দেখা ঝুম একটু কাছে এনে। তো যতই ভাব স্নান করতে যাবো আর যাওয়া হচ্ছে না, তো এখন যাবো স্নান করতে। খুব শীত লাগছে আর আমি গরম জলে স্নান করতে পারি না, তো প্রচন্ড ঠান্ডা, এখন স্নান করে বেরিয়ে যেতে হবে। তো ভাবলাম যে মা ডাল ধুচ্ছে একটু দেখিয়ে যাই। তো চলো, কি সুন্দর লাগে না, আর এইগুলো যখন মানে পেশাই করা হবে তখন আরো ভালো লাগে দেখতে। তো বড়ি দেওয়ার আগের এই প্রসেসগুলো বেশি ভালো লাগে আমার, বড়ি দেওয়ার পরে বড়ি শুকিয়ে গেলে দেখতে আর ভালো লাগে না। ঠিক আছে চলো আয়। এ ঝুম, কি করবি এইগুলো নিয়ে?
হুম,
তোর হাতে কি এর এগুলো?
এগুলো হচ্ছে স্থলপদ্মের ডাল, লাগাবো
হ্যাঁ কি করবি এগুলো নিয়ে? লাগাবি? কবে ফুল ফুটবে?
গরমকালে, গ্রীষ্মকালে।
গরমকালে। আচ্ছা ঝুম এখন এই যে আমার গাছের স্থলপদ্মের ডাল নিয়ে ও এখন এগুলোকে লাগাবে, লাগিয়ে ও নিজেও জানে না, ও বলছে গরমকালে ফুল ফুটবে। কবে ফুল ফোট, গরমকালে কি ফুল ফুটবে আদতেও? যাই হোক দেখা যাক, তাই না?
হুম, ফুল ফুল ফুটলে দেখাবো, ফুল ফুটলে দেখাবো।
আর ওই যে কৃষাণু কিভাবে যে খেলছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এখন আমার গাছের ফুল তো ফুটে গেছে, তোমাদের দেখিয়েওছি। ফুল ফোটার পর্ব একদম মোটামুটি শেষ, এবার ঝুম লাগাবে, তারপর তোমরা দেখো, তাই তো? টাটা করে দে।
টাটা।
হুম। তো দেখো কি ভাবছো, ঝাঁটা আমার হাতে, আমি পরিষ্কার করেছি না, এটা সুন্দরভাবে আমার হাজবেন্ড পরিষ্কার করেছে। কি ছিল আমাদের ফুল বাগানটা, তো মাঝে মাঝেই পরিষ্কার করে, তো আজকে একদম সুন্দরভাবে পরিষ্কার করলো। কিন্তু দেখো দেড় ঘন্টা ধরে আমি ঘুরে বেড়াচ্ছি, স্নান করব, স্নান করার কোনো সুযোগই পাচ্ছি না। আর এই যে দেখো ফুল বাগান পরিষ্কার করতে গিয়ে আমাদের এই যে এই পেঁপেটা পড়েছে, পাকা কিন্তু, এটা খাওয়া হবে পরে। তো চলো আর দেরি করলে এখন বেরোতে পারবো না, এখন আমাকে স্নানে যেতে হবে। কি সুন্দরভাবে পরিষ্কার হয়েছে দেখো।
তো এখন কৃষাণু কেটে দিচ্ছে কুমড়ো, ডালির বড়ি দেওয়ার কুমড়োটা কৃষাণুকে দিয়ে কাটানো হচ্ছে, কারণ মেয়ে মানুষ আগে তো কাটতে নেই, তাই ও একটু ছুঁইয়ে দিল বটিতে। টাটা করে দে, আর একটাও কাটবে আবার, ঠিক আছে ওটা কেটে নে, ঠিক আছে এবার টাটা করে দে, ঠিক আছে।
টাটা।
তো আমি স্নান করে নিয়েছি, আর এখন দিচ্ছি সন্ধ্যা। মোটামুটি হাফ রেডি হয়ে নিয়েছি, এরপর চুড়িদারটা পরেই বেরিয়ে যাব। তো গোপুসোনাকে এখন সন্ধ্যা দিয়ে নিচ্ছি। আজকে আমার একটু সন্ধ্যাটা দিতে হলো, সন্ধ্যা দিয়ে বেরোতে হবে, একটু কাজ আছে আমার, তো ওই জন্য সন্ধ্যা দিতে হবে, ঠাকুর ঘরেই আজকে কাজ আমার। তো গোপুসোনার আজকে সন্ধ্যার ভোগে দিয়েছি, দেখাও, মুরকি দিয়েছি আর কলা দিয়েছি, এটাই এখন গোপুসোনা, গোপুসোনার সন্ধ্যার ভোগ প্রসাদ। প্রসাদ এখনো হয়নি, হবে, ভোগ দিয়েছি। তো সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর আমি এই দেখো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। আর এখন এই যে বানাচ্ছি ম্যাগি, ঝুম কৃষাণু আর ওর দাদার জন্য। ওরা এখন খাবে ম্যাগি, আমি তো ম্যাগি খাবো না, আমি চা খেয়ে বেরোতে হতো, তো আমি রাস্তায় দাঁড়িয়ে একটু চা খেয়ে নেবো, যেহেতু আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো দেখো ম্যাগিটা ঠিক পুরো একদম হয়ে এসেছে, দেখাও ঝুম দেখাও। এই যে ম্যাগি আমাদের একদম কমপ্লিট, তাই তো? তো চলো ওদেরকে ম্যাগিটা দিয়ে নিই, আমি একদম পুরোপুরি ভাবে রেডি। আর তোমাদের এখন একটা জিনিস দেখাবো, আগে ম্যাগিটা ওদের দিয়ে নিই। ঝুমকে কালকে একটা প্যান্ট এনে দিয়েছি, ওটাই তোমাদের এখন দেখাবো, ঝুম দেখাবে আমি না। তো এই যে দেখো, এই প্যান্টটা কালকে ঝুমের জন্য আনা হয়েছে। তো খুঁজছিলাম এর ওপরে ম্যাচিং করে পাওয়া যায় কিনা, তো ম্যাচিং সেট ছিল না, তো ওর জন্য এটা আমি এনেছি। ওর বড় হয়েছে, তো ও বলে বৌমনি অনেক বড় হয়ে গেছে, আমি বলি বড় হয়েছে ভালো হয়েছে, ওদের এখন বাড়ির সময়, সামনের বছরও পরতে পারবে। তো দেখো কেমন হয়েছে জানিও। ও দেখাবে না, ও এখন অন্যরকম ভাবে রয়েছে, সেই জন্য আমায় বললো আমায় দেখাতে, তাই আমি দেখিয়ে দিলাম। কালকে এনেছি, কালকে এনেছি, ওকে আজ সকালে দিয়েছি, এখন তোমাদের দেখালাম, ভাঁজ করে দিলাম। এখন ওরা ম্যাগি খাবে, চলো।
তো বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছিলো, তাই সেরকমভাবে রাস্তায় আর কোথাও দাঁড়ায়নি। সোজা নবদ্বীপে এসে কাজ মিটিয়ে এখন কিন্তু আবার সোজা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তার মাঝে একটু খাবার খেয়ে নিচ্ছিলাম, চিকেন পপকর্ন আর চিকেন লেগ পিস। তো যাই হোক, তারপর সোজা কৃষ্ণনগরে চলে এসেছিলাম যশোরেশ্বরীতে, আজ আবার শাড়ি কিনবো। তো যাই হোক, এই যে এই শাড়িগুলো নতুন এসেছিলো, এটাই আমাকে কাকুটা দেখাচ্ছিল। তো এটা এই শাড়িগুলো হচ্ছে গুজরাটি সিল্ক, তো এগুলো সবে ঢুকেছে। তো যাই হোক, শাড়িগুলো আমার বেশ ভালো লাগছিল, দেখে নিচ্ছিলাম। এবার কোনটা নেব একটু গায়ে ফেলে ফেলে দেখছিলাম। তোমরাও একটু কমেন্ট করে জানিও যে কোন শাড়িটা ভালো লাগছিল। তো শাড়ি তো আমি নিয়েই নিয়েছি, এবার কোন শাড়িটা নিয়েছি কী নিয়েছি সবই আমি তোমাদের পরে দেখাবো। কিন্তু তোমরা যদি বলো যে কোন শাড়িটা ভালো লাগছিল, তো পরে গিয়ে আমি আবার নিতে পারবো। তো যাই হোক, তো শাড়িগুলোর সঙ্গে কিন্তু সুন্দর সুন্দর ব্লাউজ পিসও রয়েছে। শাড়িগুলো সত্যিই খুব সুন্দর, তোমরা চাইলে একবার এসে দেখতে পারো।
আচ্ছা ওই কালারটা দাও, আর ওই সাদা যেটা আমি লাস্ট ধরেছিলাম এটারই যেটা সাদা। একটা ব্লাউজ পিস দেখাও না গো কেমন, মানে আমি যেটা নেবো সেটাই ইয়ে করবো। আর সেটা খুব ভালো লাগছে,
এই দেখো ব্লাউজ পিস।
এটা স্টিল কালার তাই তো?
দারুণ কালার, আনকমন কালার।
এই কালারটাও ভালো লাগছে, এই কালারটাও আমার ভালো লাগছে, এই কালারটাই খুলি সেটা।
তো আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। কিন্তু এই যে শপিং কমপ্লিট, এখন সোজা চলে যাব বাড়ি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।